তোমার ট্রানজিট কোথায়?
মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা,
মালয়েশিয়া, এবং যেতে ওখানে তারপরে আবার 9-10 ঘন্টা লেগে যাবে।
গাড়িতে আপনার সব লাগেজ ঢুকে দিয়েছি।
Thank you.
Marjan Malaysia যাওয়ার পথেই এবার হাবুর সাথে দেখা হয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 331তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মারজানকে দেখা যাবে সে মালয়েশিয়া যাবার জন্য পুরো রেডি হয়ে যাবে এবং তার বান্ধবীর বাসা থেকে যখন বের হবে তখন তার বান্ধবীর যে বাবা রয়েছে তাকে খুব খারাপ লাগতে দেখা যাবে। আর অন্যদিকে তার বান্ধবীর যে হাজব্যান্ড রয়েছে সেও মনমরা হয়ে থাকবে। সে বলবে, আসলে আপনি যখন বাসায় থাকতেন তখন মনে হতো যে বাসায় স্পেশাল কেউ আছে, আর এর জন্যই অফিস থেকে তাড়াতাড়ি বাসায় ফিরতাম যে এসে গল্প এবং আড্ডা মারা যাবে। আর এই কথা শুনে মারজান বলবে, এখন তো আমার বান্ধবীকে বাসায় রেখে যাচ্ছি, ওর সাথেই আড্ডা মারবেন। এই বলে মারজানকে দেখা যাবে সে বাসা থেকে বের হবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান ও তার মাকে দেখা যাবে তারা দুজনও অনেক বেশি খুশি থাকবে এবং তাদের বাড়িতে বিশাল এক আয়োজনের সৃষ্টি করা হবে, কারণ সেকেন্ড চেয়ারম্যান যে মামা রয়েছে সে 5 বছর জেল থেকে বাড়ি ফিরছে, আর এ কারণেই সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে একটা এলাহিকাণ্ডের সৃষ্টি হবে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে যখন ডিআইজি সাহেবের বাড়িতে দেখা করতে যাবে তার ডক্টর সাহেবকে নিয়ে, ঠিক তখনই মারজানকে দেখতে পারবে রিক্সা থেকে সামনে আসছে, আর এভাবেই তাদের দুজনের দেখা হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 331তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।